এই যে ঘুরে আসলাম, ওই জায়গায় ঘুরতে গেছি, আমি অসুস্থ হয়ে পড়ছি।
না, তোমার যখন চাপ দিবে যেহেতু কিছু একটা ছাড়তে হবে।
কি করবো আমার ভাবি, বিড়াল বিড়াল কেমন তাকায় রয়েছে ভাবির দিকে, খেপে রয়েছে।
বাবুর মতো একদম।
তুমি কি দাদিরা থিয়েছিলা সবাই? তুমি দাদিরা আনতে পারলা না, থিয়েছিলা?
কি?
হ্যাঁ, এটা জন্মে রইছে গোড়া।
হ্যাঁ, আর ওষুধ দাও নাই?
হে পরশু দিন কাপড় বাইতে যায়, বাইটা দিয়েছিলাম মজবে। আজকে আবার গুড়া গুড়া।
কিসের সেবা করি? হ্যাঁ, না আপনি বাসায় গেছে
হ্যাঁ, আমরা তো গেছে। আমি যে মনে করছি আইবো, হ্যাঁ তো কইলো যে আইবো।
আবার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমি এটা তো বলি না।
আশা
আসসালামু আলাইকুম।
করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন সকাল সকাল, সকাল না এখন দুপুর হয়ে গেছে।
দুপুর।
ভাবছিলাম সকালবেলা উঠেই হলো আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ একদিন পর পর ভিডিও শেয়ার করা হয়। আর কালকে আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, দুদিন ধরে খারাপ ছিল, তো এই জন্য ভালোভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। দুই দিন ভিডিও করার পরে একদিন হলো ভিডিও ছাড়া হয়, কারণ যেহেতু এখন আমি সুস্থ আছি।
এখন সে সুস্থ।
আর দ্বিতীয়ত ঠান্ডার কারণে আসলে ঘর থেকে বের হওয়া মানে খুব কম হয়। আমি ভাবছিলাম যে বাবার বাড়িতে একটু বের হইতে পারবো, এদিক ওদিক যাইতে পারবো, তাও সম্ভব না। মনে করেন ঠান্ডার কারণে ঘর থেকে বের হওয়া যায় না, বিকেল হলেও ঠান্ডা পড়ে যায়, সকাল বিকাল দুটাই সমস্যা। একদিন একবার তো পিঠা খাইছি, ভাবছিলাম দুই রকমের পিঠা খাবো, একবার পরে পিঠা খাইয়া মনে করেন অবস্থা খারাপ হয়ে গেছে। দ্বিতীয়বার পিঠা খাওয়ার মতন শক্তি আমার নাই। আর আমার মা চলে আসছে, মাকে দেখে অনেকদিন পর ভালো লাগলো। নানুরও একটু মোটামুটি এখন একটু ভালো, সেটা তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন, জানেন এখন। তো এখন হলো দেখি আজকে চলে যাব, আজকে না হলে কালকে চলে যাব। মানে আজকে চলে যাওয়ার নিয়ত আছে আমার, সবকিছু যদি ঠিক থাকে আমি চলে যাব। তো চলেন আমার ভাবি আজকে কি রান্না করে সকালের নাস্তা আমাদের কি দেয় দেখাই। আমাদের বাসায় যেহেতু একটু বাচ্চা কাচ্চা বেশি, ওরা একটু বেশি গ্যাঞ্জাম করে, খেলাধুলা করে, ওই যদি গ্যাঞ্জাম করতেছে, ভাবি পিঠাপিঠি করতেছে। চলো চলো। আর আমার আব্দি এসে শিকায়ত করতেছে, মানে ই করতেছে, তানহার হাতে বেলুন দেখছে, মনে করছে যে তানহার জন্য আর আব্বু বেলুন আনছে, ওর জন্য আনা নাই, সেজন্য বলতেছে তোমার সাথে থাকবো না, তুমি আমাকে <laughs> ভালোবাসো না, বেলুন দাও নাই। আমরা চলে যাব।
আমার পকেটে কবে
তোমার পকেটে ছিল, তোমার পকেটে ছিল, তুমি তানহার দিয়েছো, তোমার আর দা নাই।
আরে বিষয় হচ্ছে ও আরো অনেক দিন আগে, 10-12 দিন আগে আমার পকেটে বেলুন দিছে, তো সেই বেলুন ওই নিয়ে গেছে।
হ্যাঁ, ও
এখন আমি 10-12 দিন আগের বেলুনও ভাবছি কে আনতেছে।
ও মনে করতেছে হেই যে বেলুন দিছে, সেই বেলুনই তোমার আবার দিছো।
হ্যাঁ, এজন্য বলতেছে আমি তানারে ভালোবাসি।
ও ও চলো চলো, এই আমরা বাসা চলে যাব, তখন ওই তানহারই করা লাগবো না, আমি বেলুন কিনা দিই এমনি পরে। ওঠো ওঠো, চলো চলো, খাওয়া দাওয়া করতে চলো। দেখি কি রান্না করছে,
শ্বশুর মশাই রাতে উঠে হাত দ্বীপ সব ভাঙ্গা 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 লাগে।
কি রান্না করতেছো তোমরা?
হ্যাঁ,
আব্বা রাত বেলা ঘুমায় না, হুদাই পিটাপিটি করে, দরজা দিছে আটকায়, আমরা যাইতে যেতে না পারি।
রাত ধরে ঘুমায় নাই।
আব্বা এই যে রাগ করছে আমার উপরে, মানে আমার উপরে না, পুরা পরিবারের উপরে রাগ করছে, মানে আমাকে ওই পাশে যাইতে দেবো না কেউ রে, এলাকায় এই দরজার ওই দরজা আটকায় রাখে, মনে করে যে আমাকে সমস্যা, আমাকে অনেক সমস্যা হয়ে যাবে, কারণ আমার অলরেডি আমাকে এদিকে একটা ওয়াশরুম আছে।
কি করে
আব্বা হয়েছে বোকা, মনে করে যে ওই পাশে না যাইতে মনে আমরা গ্যাঞ্জাম করবো, মানে আমার পুরো ফ্যামিলির উপরে রাগ করছে বাবা, যে তাকে লাগে আমার কোনো কথা নাই। আমরা বললাম ঠিক আছে, তুমি তোমার মতো থাকো, তোমার সাথে আমরা কোনো ঝগড়া করবো না, কারণ পোলাপানের মতন করে।
এবারে দাঁড়া, সুস্থ মতন
বয়স হলে আসলে মুরব্বীরা মুরব্বী থাকে না, 10 বছরের পোলাপানের চেয়ে তো বেশি করে।
দাঁড়া,
আমার আবদিয়ার মতন হয়ে গেছে আমার আব্বা,
এদিকে তো আমি কইতাছি যে সুস্থ মতন দাঁড়া, তোর খুব ক্যামেরা সামনে
কথায় কথায় রাগ করে। কি হয়েছে এম করস কে? আমার কাকি হলে যে এখানে রান্না করতেছে ডাল, এই ডাল হয়েছে শুধুমাত্র এই যে
আমার কাকি কয়দিন ধরে রান্না দেখে আমি পেটটা ভইরা ভাত খেতে ডাল দিয়া।
ডাল অনেক মজা হয় কাকির হাতে, দাদির মতন রান্না করে।
এই যে এখন আবার কিভাবে একটা কথা বলবো ভাই, বলো বলো, আরে বলো
হ্যাঁ
বলার কিছু নাই,
বলো।
মানে এটাতেও কি করে জানেন, মানে ও নিজেই জানে না যে আরেকজন অপমান করে লেছে। আর ও আমার ডেলি করে ভাবি, ও আমার ডেলি করে।
বলার কিছু নেই।
আমার বাসায় গেলে প্রশংসা ভরে জায়গা ডাল খায় বুঝেন, কিন্তু এই জায়গায় এলে কি কয় ওরা, যে অনেকদিন পর ভাত খেয়েছি ভাবি।
তুই যে ডাল খা তোকে এটা সবাই জানে, সামনে তো তোর কেউ ডাল রান্না দিব না। তোর
কি করে কয় অনেকদিন পর ভাত খেয়েছি, এ কয় না ডায়লগ দেয় না।
এই যে তোর আঙ্গ ঘরে আজকে শাক, ইলিশ মাছ ভাজা, মাংস, ডাল না রান্নলো আঙ্গ হইয়া যাবো গা।
তারপরে রান্নতে হয়।
তোর লিগে রাঁধতে হয়,
কিন্তু ডালটা হইলে ওই 3 পদের বদলে আমি 4 পদ দিয়ে মিলে খাইতে পারি, ভালো লাগে।
তোর জন্য শুধু ডাল রান্না করতে হয়।
ডাল আমার রান্না না করলেও হয়, তরকারি ভাজি করলে তো হয়ে যায় আমাদের নর্মাল, কিন্তু না, তোমার জন্য ডাল।
আর আমার ডালের সাথে একটা জিনিস থাকলেই হয়, যে কোনো জিনিস, উইদাউট ফিশ,
কোনটা?
আলু ভাজা, ডিম ভাজা।
যে কোনো জিনিস।
মাছ বিভিন্ন রকম, মাংস শুধু 2-3 রকম, খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, বাস। ও হাঁসের মাংস, হাঁস তো অত বেশি খায় না মানুষ।
হাঁস দেবো কই? হাঁস আছে, কুক, আর কত কিছু আছে, মাংস।
হ্যাঁ, শালিক আছে, ব্যাঙ আছে, ই আছে, ও বহুত কিছু আছে।
হাঁস মানুষ 12 মাস 13 পাতি পালে, কিন্তু অত খায় না হাঁসের মাংস।
হাঁসের মাংস বেশি খায় না মানুষ, ডিম খায়, হাঁসের ডিমটা বেশি চলে না ভাবি?
হাঁস যে দামি, এই জন্য সবাই ডিম খাইতেই পারে।
হাঁসের ডিমে অনেক প্রোটিন।
দুদিন পর হাফ সস্তা হয়ে যাবো গা।
তবে আমি চিন্তা করলাম যে এই যে যেই আমরা ই খাই, মানে মুরগি খাই, তো দেখ অনাসেই তোর 600-700 টাকা দিয়া ইয়ানোর লাগে, ওই যে 2 কেজি কক মুরগি আনবো 375 টাকা করে কেজি।
হুম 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 হুম
তাহলে এখন হাসি আনার ভালো, একদিন একটু ঝামেলা করে ড্রেসিং করে থুয়ে দিলাম, পরে আস্তে আস্তে খাই।
ওইটাই তো আমি বললাম না, কয়েকদিন পরে হাঁস খাওয়া মানুষ শুরু করে দেবো। মাছ যেই রকম ভাবে খায় না, হাঁস ওই রকম ভাবে খাবে। আগে তো রেয়ার ছিল হাঁসের মাংস খাওয়া,
তোমার মাংস সবচাইতে মজা তোমার কাছে কোনটা বেশি ভালো লাগে? মাংস ভাবি, গরু, মুরগি, হাঁস,
দেশি মুরগির মাংস।
আমার মুরগির মাংস মজা লাগে।
ছাগল।
গরু আমার হয়েছে মুরগির মাংস হয়েছে ভাইজা পছন্দ, আর দেশি মুরগি
কি প্যান ওই
মজা সবচাইতে বেশি
রান্না পছন্দ।
যে ইয়ের ভিতরে দেখো,
কোন মাংস?
হ্যাঁ,
মজা সবচাইতে বেশি কোন মাংস?
ওই ইয়ের লগে লাগাই না, ওই যে যেখানে প্যান ই তুই সুইটার ওখানে লাগাই না দেখো প্যান।
মজা মজা তো বেশিরভাগ দেখি মুরগির মাংসই খাই।
গরুর মাংসের উপরে কোনো মাংসই নাই, যত মাংসই
ভাই ওই জিনিসটা তুমি
ভাই গরুর মাংস তো
হোক।
রেগুলার খাইতে পারতেছো না, তোমার তুমি তুমি পছন্দ করবা খাওয়া অনুযায়ী তুমি কোনটা বেশি খাইতেছো,
তোমার প্রতিদিন খাচ্ছ না, একদিন খাইতেছো, সপ্তাহে একদিন খাইতেছো, তা 4 টুকরার বেশি খাও না।
তাহলে ওটা মজা হবে না কও।
ধরো 4 টুকরাই, বাড়িতে রান্না 4 টুকরা, হয়তো বা মেহা কোনানে গেলে একটু 5 টুকরা খাও, 1 টুকরা হালাও, 4 টুকরাই ধরো।
হুম, হ্যাঁ ওইটাই তো।
তুমি ওটা কি মজা ধরো,
তুমি ওইটা যেটা রেগুলার খাও তো অবশ্যই ওটা মজা দেখে তুমি খাও। আবার নাহলে টাকা কম ওটা ওই অনুযায়ী খাও না, কিন্তু ওটা বিভিন্ন রকম করে খাও, নুডলস করে খাও, করে খাও, ভাইজা খাও, রান্না করে খাও, ভুনা করে খাও, তরকারি করে খাও, কোন তো
ওটা গরুর মাংস মুরগির মাংস সব ধরনের বিরিয়ানি হইতে শুরু করে মানুষের নিত্যদিনের কাজে লাগে।
সবকিছুতে খাওয়া যায়। তাহলে তো এটা আমার সাথে কে কে একমত আছেন?
কালকে দেখলাম ডাল বাইচা গেছে।
মজা তো ঠিক আছে, যদি আপনার স্বাদের ইয়ে যান তাহলে গরুর মাংস মজা, কিন্তু আপনি রেগুলার যেটা খান এটা অবশ্যই ওটার টেস্ট অন্যরকম দেখে ওটা বিভিন্ন রকম ভাবে খাওয়া যায়, এই জন্যই তো ওটা বেশি খান। তো ওই অনুযায়ী কি হয় দাঁড়ায় যে আমরা মুরগির মাংস পছন্দ করি বা মুরগির মাংস আমাদের প্রিয় খাবার, এটা ধরতে পারেন। বাচ্চা কাচ্চারা অনেক পছন্দের খাবার। যাই হোক, দুপুর রান্না হয়ে গেছে গা।
কলার কাঠিটা নিয়ে আসো তুমি,
আমরা এখনো সকালের নাস্তাটা করি না, কারণ অনেক বেশি লেট করে উঠছি।
কলার কাঠিটা নিয়ে আসো।
কি
কলার ইয়েটা কি করে রে, ছড়াটা
ছড়া, অত বড় ছড়া আমি নিয়ে আসবো
হালকা।
না? খাইবো মনে হয়, খাবা আছে সব খেয়ালিস না?
হ্যাঁ, হাতা
দেখি তো,
হাতা মুখে।
দেখি তো। ছোট্ট একটা ছড়া ছিল, মানে ছোট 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 কলা আব্দি ওরা নেয় আর খায়, নেয় আর খায়, ওইটা আব্বা আনছে। তো কলই শাক রান্না করছি আর মুরগির মাংস রান্না করছি। মুরগির মাংস আমি খাবো না, শাক দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো। তো এখানে তেল দিয়ে দিচ্ছি আমি। আর এইখানে দেখতে পাচ্ছেন মাছের লবণ দিয়ে রাখছি। আমাদের ইলিশ মাছে হলো যদি তাজা থাকে তাহলে হলো ই দেয় না, হলুদ মরিচ দেয় না।
কড়া করে ভাজলে এটার কালার বাদামি কালার চলে আসে, মানে গোল্ডেন কালার চলে আসে। সাদা দেখতে পাচ্ছেন, সাদা থাকে না। এই যে আবদের খাওয়াইতেছি, তুমি খাবা? ও দেখেন কই বই আছে।
সিংহাসন
হ্যাঁ, এইখানে হলো আমার চাচি হলো মাছ ভাজতেছে, আর মাছ ভাজা খাইয়ে নিলাম। এখন হলো আবদিয়াকে গোসল করাবো, এখন হলো গোসল করার সময়। আবদিয়াকে বাবুকে আমি নিজে সবাই একটু একটু খাইয়ে নিছি। আর আমার এই খাবারের শেষ। আমার খাবার দাবার প্রতি একদম ই হয়ে গেছে, অরুচি চলে আসছে অসুস্থের কারণে। 24 ঘন্টার মধ্যে একবেলা খাই। কালকে দুপুরবেলা খাইছিলাম, খাওয়ার পরে ই করছি, বমি করছি, তারপর আর খাই নাই। এই যে আজকে দুপুরবেলা খাইলাম। তো মা হলো আজকে সকাল সকাল হলো বাড়িতে আসছে, ঘুম থেকে উঠে দেখে মা চলে আসছে। সাবিনা পর আসছে, সাবিনা পর চলে গেছে না, আমি ভাবছিলাম সাবিনা পর এদিক দিয়ে আসবে, সাবিনা পর আসবে। এই যে দুপুরে হলো রান্না করছে মাছ, শাক, ভর্তা, ডাল বলে করছে, ডাল করছে। সবাই ভাত খেয়ে নিয়েছে, আমি বাকি আছি। আমি ভাত খাইছিলাম 12টার দিক দিয়ে অল্প কটা।
ঘুরে আর
কে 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 শুরু করে দিছে, বাধ্য হয়ে ঘর থেকে বাইরে দৌড়। দেখেন কি সমস্যাটা, কে
সবুজ দেখো, তুমি যত পারবে সবুজ দেখবা।
কামার কি হয়েছে?
তুমি এই যে সারাদিন এনে তাকায় থাকবা, সবুজ তত দেখবা তত চোখের জুতি পারবো।
গাছ গাছ লাগা মায়ের তো সবুজ কালার কাপড় না দাও, মায়ের দেখুন বেশি বেশি করে।
না মায়ের সবুজ কালার পরলে না তো, তোমরা সবুজ কালার পরবা।
হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা চই চই, এছাড়া তোর বাড়ি কই, আমার বাড়ি রংপুর।
তুমি আর আপ দিয়া সবুজ কালার পরে পরে আদিত্যার সামনে ঘুরবা।
এই যে এমন একটা কবিতা ছিল আমরা ছোটবেলায় খেলতাম। হ্যাঁ, এইটুকু ইয়ের বাচ্চা নিয়ে চায় না, যে না চীনা হাঁসের বাচ্চা
এই যে ওই হাঁসগুলা, ওগুলোর কি হাঁস পায়?
কি জানো, ওই এই লিগে তো মানুষ দেখলে কেমন করে পিছু পিছু দূর করে যে, হ্যাঁ ওইটাই মনে না।
6টা, 5টা।
তো বের হলাম এইখানে একটুখানি ঘোরার জন্য। মায়েরা খুবই বিরক্ত করতেছে ঘরের মধ্যে, দেখছি ও খাবার চাইতেছে।
একটা হাঁস দেখো কেমন।
ওই ওটা গেরিবাহা, গেরিবাহা না,
না না, এই হাঁসটা দেখছো আর গেড়ে যায় এমনি।
গেরিবাহা ওই যে দেখা যাইতেছে। আসো এরকম। কি কোনো রিয়াকশন নাই, ও ঠোঁটটা বেহা করা, কি কোনো রিয়াকশন কেন নাই? হ্যাঁ ইকাবড়ি, ইকরাবড়ি,
এই তোমার ডাকে এই কাম্মা।
তাকে দেখবো না, এদিক দেখবো না।
এই দেখেন আমাদের কত সুন্দর। চলো আমরা বাসি ফুয়াই গা, পেঁয়াজের হাই দিয়া, পেঁয়াজের হাই দিয়া পু পু করে।
বাসি খুয়াইবা।
হ্যাঁ এমনি চলো চলো।
আচ্ছা, কলই শাক এখন রান্না করে না কেন? কলই পায় না
ভালো লাগতেছে না আপনার লগে, এই জন্য উল্টা পাল্টা কথা জিজ্ঞেস করতেছি। এই পাতা কে কে বলতে পারেন কমেন্ট করবেন। আমরা হলে এইগুলোকে জিরা পাতা বলি আর পোলাও ভাত বলি,
মানে কি?
যেটা 7-8 বছর বয়সে বলতাম বোকা।
জিরা পাতা আর বিরিয়ানি, এটা কি হইলো?
আমরা এগুলো দিয়ে খেলতাম বুঝছো, পোলাও ভাত বানাইতাম এগুলা দিয়া।
এগুলো পোলাবা টিকা, এগুলো তো বাসমতি চাল।
হ্যাঁ চিকন চিকন ওই যে ওইটাই। আল্লাহ, আমরা ছোটবেলায় খেলতাম এগুলো বলতাম। আচ্ছা, এই দেখেন আমাদের সুন্দর ফসলের মাঠ, এখানে নানান ধরনের সবজি, শাক।
সুন্দর জায়গাটাকে অসুন্দর করে ফেলেছে সরকারি লোক।
ওই দেখেন আমাদের এইটা ফ্রিতে একটা রাস্তা করে দিছে যাতে আমরা ওই গ্রামে যেতে পারি। এটা আরো আগে করা উচিত ছিল, কিন্তু আমাদের এখান দিয়ে হবে এটা আসলে ভাবতে পারি নাই। আমাদের এখান দিয়ে মেন একটা পথ ছিল আমাদের এখান দিয়া, কিন্তু যখন আমরা এই যে মাটি মুটি উঠাইছি আমরা পথটা ঢাইকা দিছি যাতে এদিক দিয়ে মানুষ না যেতে পারে, চলাফেরা করে।
ও এখন তো এই যে এদিক দিয়ে রাস্তা
কারণ ওই দিক দিয়ে একটা পথ, আর আরেকটা তো একটা, এই যে একটা, আবার ওইখানে একটা, তো এই জন্য আমরা হলো এই পথটা আমরা আটকাই দিছি মানুষের জন্য। মানে ওরকম ভাবে আটকাই নাই, কিন্তু একটা রাস্তার মতো ছিল, ওইটা আটকাই দিছি। মানে এখন দুইজন একজন যাইতে পারে, মানে এরকম রাস্তা। আর তখন মনে করেন ভ্যান গাড়ি গুড়ি ওরকম যাইতো। এই যে চারপাশে দেখেন কত সুন্দর। এই জায়গাটা আপনারা খুব পছন্দ করেন, আমরাও পছন্দ করি, বিশেষ করে আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। ওই একটা ঘর উঠে দিয়েছে দেখো, লাল টিন দিয়া।
সুন্দর,
ওই যে লাল টিন দিয়া।
নদীর পাড়ে এমন ঘর সুন্দরই লাগে
হ্যাঁ ভালোই লাগে না? আমি তো হাঁটতে পারতেছি না, শরীরে শক্তি নাই। শূন্যতা বড়। এই যে ঘুরে আসলাম, ওই জায়গায় ঘুরতে গেছি, আমি অসুস্থ হয়ে পড়ছি একদম, বমি টমি করে একদম অবস্থা খারাপ হয়েছে।
না? তোমার যখন চাপ দিবে যেহেতু কিছু একটা ছাড়তে হবে, সেটা যদি পেটে না থাকে তখন কি হবে?
খাই অল্প কটা খাইছি আমি, কালকে থেকে অসুস্থ, তো অল্প কটা খাই আমি গেছি একটু হারার জন্য যাতে।
ও কি তোমার বন্ধু নাকি ভাবি? ওই দেখো মিজান ভাই নাই, কারে নিয়ে বসে দেখো।
কি করবো আমার বাবি, বিড়াল বিড়াল কেমন তাকাই রয়েছে বাবির দিকে, খেপে রয়েছে পুরো বিড়াল, একদম মুখের দিকে মায়ার মতন তাকাই রয়েছে।
বাবুর মতো একদম।
এই বিড়াল তো অনেক মায়াবী, অনেক কিউট বিড়াল।
হ্যাঁ কিউট, হ্যাঁ খুব দেখেন তো তাকায় থাকে।
আমাকে একটা বিড়াল মনে আর একটা বিড়ালে কামড়াইয়া ঠ্যাংডারে কেটে দাঁত বহাইয়া গেছে, পাও খুঁড়ায় খুঁড়ায় আড়ে।
বিড়াল প্রচুর মায়াবী। বিড়াল মুখের দিকে তাকাইলে, বিড়ালের মুখের দিকে তাকাইলে তুমি ওরে খাবার না দিয়ে পারবে না। এজন্য আমি বিড়ালের মুখের দিকে তাকাই না।
আমার মেয়ে কিভাবে তাকাই রয়েছে সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। দেখেন ফুললে মানাইছে ইকরার মাথায়। ইকরা, হ্যাঁ ইকরা পাল্টা উঠছে।
এ
এই যে এখন হলো স্লাইন বানিয়ে খেতেছি।
এ।
আর বাদ বাকিটা দেয়া তুই কি করে চোখে যাইয়া
ভাই হাত তুলে দেবো আমি অসুস্থ, আমার লগে লগে আমার আপুরে অসুস্থ হয়ে যাবো।
পানি দেওয়া।